তোমরা কি প্রত্যেক দিন বিকালে এরকম থাকো এখানে? তাহলে হচ্ছে তোমাদের জন্য ভাইয়া আরেকদিন ভালো কিছু নিয়ে আসছি আলামিন ভাইয়ের দোকানে। অ্যান্ড এটাই হচ্ছে আলামিন ভাইয়ের দোকান। সো আলামিন ভাইয়ের দোকানে হচ্ছে সব কিছুই আছে, চকলেট, আইসক্রিম। আইসক্রিম এত দূরে নেওয়া যাবে না, পানি, ঠান্ডা। সানাউল্লাহ আমার সাথে আছে। সানাউল্লাহ সে হাই। সানাউল্লাহ আছে। অ্যান্ড আলামিন ভাইয়ের দোকানে যে ওদের জন্য যে জেলি, রোলস, ঠিক আছে, দেন হচ্ছে এখানে আরও যা যা আছে সব কিছুই কিন্তু আছে। এখান থেকে জেলি দেন পাঁচটা,
5টা দিলে দেন তো।
এখান থেকে পাঁচটা জেলি দেন, পাঁচটা ললিপপ দেন,
5টা ললিপপ দিয়ে নেন তো।
এ দেন ভাবি, এখান থেকেও পাঁচটা দেন। সানাউল্লাহ আর কি লওয়া যায়? জুস লিয়ে লই যে প্রাণের 10 টাকা জুসটি, এটা
ঠান্ডা ছাড়া জিনিস ইয়ারা কিন্তু এই যে এগুলো আছে, এগুলো কেস লয়ে যান।
তাহলে সেখান থেকে এক কেজি দেন।
1 কেজি দে।
এটা প্রাণের,
জি জি, ফেরানো ফেরানো।
প্রাণের না? তা দেন, এটা একটা দেন। ওভারঅল কত হয়েছে জিজ্ঞাসা করেন তো। আজকে সাব রেজিস্ট্রি অফিস খোলা, সপ্তাহে একদিন এটা খোলা থাকে, সেজন্য আজকে এখানেও লোকজন অনেক বেশি। তাছাড়া এখানে অত লোকজন থাকে না। হিসাব করছো কত হয়েছে?
205 টাকা।
205 টাকা। কেন ধরো সানাউল্লাহ, এগুলো একটু হাতে নাও, ওঠো। সো আমরা মিটার জিরো করে নিলাম অ্যান্ড দেখা যাক এখান থেকে কতটুকু দূরে গেলে আমরা সেই শিশুদের দেখা পাই। আসলে আমরা পথে যাদেরকে পাবো, যাদেরকে দেখে মনে হবে যে ওরা এই খাবারগুলো দেখলে খুশি হবে, সেখানেই যাব। সো দেখা যাক কত কিলোমিটার দূরে আমাদের যেতে হয়। আর আজকে খাবার সব কিছু একটু কম নিলাম because of আজকে প্রথম বের হয়েছি অ্যান্ড হচ্ছে আমার এক্স্যাক্টলি আইডিয়া নেই যে ওখানে আসলে আমরা শিশুদেরকে পাবো কি না, বাট আশাবাদী যে ইনশাল্লাহ পাবো। সো চলেন দেখি। ফাইনালি আমি চলে আসলাম সেই বেতুয়ার যে চার রাস্তা, এদিকে একটা রাস্তা গেল, এইদিকে গেল অ্যান্ড হচ্ছে সোজা। সো আমি যাব হচ্ছে এখন ডান পাশ দিয়ে। ডান পাশে হচ্ছে এক পাশে মেঘনা নদী, এক পাশে খুব সুন্দর একটা রাস্তা। আর এখানেই রাস্তার দুধার ঘিসে কিন্তু হচ্ছে যে যারা নদী ভাঙা মানুষজন বসবাস করে, এই যে ফার্স্টেই দেখা যাচ্ছে এখান থেকে যে কত নৌকা, ঠিক আছে। এখন তো অবরোধ চলছে। তো আমি মনে করি যে আমি যদি হচ্ছে এই রোডটা দিয়ে যাই তাহলে হচ্ছে কিছু শিশু পাবো যারা হচ্ছে চকলেট, জুস এগুলো পেয়ে অনেক খুশি হবে, শিওর। অবশ্যই ছেলেটা ওর বাবার সাথে আছে, ও অলরেডি একটা জুস নিয়েই হাঁটতেছে। I know that ওরা হচ্ছে এই টাইপের খাবারগুলা খুব পছন্দ করবে। দেখা যাচ্ছে আমার সামনে অনেকগুলো বাচ্চা আছে, যদিও এটা অনেক বড়।
সো এদের কথা চিন্তা করে লাভ নেই, আমরা আরও ছোট ছোট বাচ্চাদেরকে পাবো। সো ফাইনালি আমরা হচ্ছে মেরিন রোডে আসতে না আসতেই ঠিক আছে, এখানে অনেকগুলো বাচ্চা পেলাম। ওদের সাথে দেখি একটু টাইম স্পেন্ড করা যায় কিনা। আরে বাবা, এখানে তো অনেক। কি অবস্থা তোমাদের? তোমরা তো অনেক, কিভাবে হবে? হ্যাঁ, ওরা তো অনেক, ওদের জন্য বাজার থেকে কিনে নিয়ে আসলে কেমন হয়? এই তোমরা কয়জন আছো? হবে? আসো এখানে আসো। আমরা তো ভাবছিলাম যে এখানে এত বাচ্চা একসাথে পাবো, এটা আসলে চিন্তার বাইরে ছিল তো, কিন্তু আজকে ফার্স্ট টাইম আসছি, ভাবছি যে এখানে এত কিছু পাবো না। দেখ সানাউল্লাহ কি কি আছে সবাই রে ভাগ করে দাও। আজকে আমরা আবার দু একদিনের মধ্যে অবশ্যই আসবো, ঠিক আছে? তোমরা কি বিকালবেলা এখানে খেলার উদ্দেশ্যে আসছো? ফুটবল খেলো, ক্রিকেট খেলো, কি খেলো?
শনিবারে ফাইনাল।
শনিবারে ফাইনাল খেলা কোথায়? এই মাঠে। আজকে হচ্ছে কি বার? বুধবার। তাহলে তো অনেক লোক থাকবে। এই যে ওইটা ক্রিজ না? আচ্ছা আচ্ছা, সানাউল্লাহ দাও, যা যা আছে তুমিই দাও, তুমিই দাও, সমস্যা নেই। এক পাশ থেকে দাও।
এই নাও,
আজকে আসলে জানতাম না তোমরা এতগুলা।
নাও নাও।
নাও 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 নাও, দাও দাও, একটু একটু করে খাও ভাইয়া, যা নিয়ে আসছি, ঠিক আছে? আমি তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবো, সমস্যা নেই, যদি প্রত্যেকদিন তোমরা এভাবে থাকো। আর আজকে যদি কেউ নাও পাও, মন খারাপ করা যাবে না। তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খেলে কি সিনিয়ররা না হচ্ছে তোমরাই? তোমরাই? তোমাদের সাথে আমি খেলতে পারবো? আমি তো খেলা পারি না, শিখাবো আমারে?
ধরো, আর কি আছে? আর কি, আর কি, আর কি, আর কি?
আর আর কে আছে? আসো এদিকে আসো, এদিকে আসো। ছোটগুলারে জুস দাও সানাউল্লাহ। আচ্ছা দাও, তুমি দাও, ডিস্ট্রিবিউশন করো, নাও জুস খাও। আমি ভাবছিলাম যে এতগুলা পোলাপান একসাথে পাওয়া সম্ভবই না, ঠিক আছে?
আর কি আছে?
আর কেউ আছো? তুমি পাইছো?
এই আর কেউ আছে?
আচ্ছা, এই যে আর একটা দাও, আর একটা দাও।
তুমি নাও নাই?
তুমি নাও নাই?
পাইছো? তুমি পাইছো?
দেখছেন ওরা কতটা সৎ, যারা পাইছে তারা বলতেছে পাইছে। সো খুব ভাল লাগলো তোমাদের সাথে, ঠিক আছে? আবার আসবো, পরিচয় হবে, দেখা হবে, নাম হবে, কথা বলা হবে, ঠিক আছে?
এই তুমি পাইছো? এদিকে এসো, এদিকে এসো, আসো।
আসো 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 আসো, এখানে আসো।
পরে 10 টাকা দিয়ে দাও। আসো তুমি।
হৃদয়, তুমি হচ্ছে এটা দিয়ে ভাইয়া কিছু খায়া নিবা, হ্যাঁ? যাও, আল্লাহ হাফেজ, বাই। ওঠো। তোমাদের এই জায়গাটা খুব সুন্দর। শনিবারে তাহলে ম্যাচ দেখা হবে ইনশাআল্লাহ। বাই।